পডোফাইলামের রোগী যখন দীর্ঘদিন ধরে লিভার ডিজিজ বা হার্ট ডিজিজ বা স্টোমাকের কোনো দুর্বলতায় ভোগে, অর্থাৎ আইবিএস বা কনস্টিপেশান বা ডিসেন্ট্রি এরকম শ্রেণীর কোনো ডিজিজে ভোগে, তখন তার ভিতরে একটি লক্ষণ প্রবলভাবে দেখা যায়, সেটা হলো ডিলুশন ডাইং his, অর্থাৎ সে তখন ভাবে যে আমার এ রোগ তো মনে হয় আর সারবে না। তো রোগী ভাবে যে আমার মনে হয় মৃত্যুর সময় আসন্ন, আমার মনে হয় মৃত্যুর সময় চলে এসেছে, আমি মনে হয় আর বাঁচব না, আমার মনে হয় শেষ সময় চলে এসেছে। তো কোনো রুগী যদি এরকম শ্রেণীর কোনো রোগে ভোগার পরে আমাদের কাছে বলে যে আমার শেষ সময় মনে হয় চলে এসেছে, বা আমি মনে হয় আর বাঁচব না, বা আমার মনে হয় শেষ সময় চলছে, তাহলে অবশ্যই আমরা একবার পডোফাইলামকে অ্যাপ্লাই করতে পারি। পডোফাইলামের আর অন্যান্য লক্ষণের সাথে তাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করব। অন্যান্য সিমটম যদি মিলে যায় তাহলে অবশ্যই আমরা এই সিমটমটার উপরে ডিলিউশন ডাইং his, যে তার মৃত্যুর সময় আসন্ন, এই লক্ষণটির উপরে আমরা অবশ্যই একবার পডোফাইলাম মেডিসিনটি ব্যবহার করতে পারি।